আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ক্রপ টপস আর সারারা কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ঈদের এই স্পেশাল ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের একটা কোটি স্টাইলের ক্রপ টপস দেখাচ্ছি। এটা ফোর পিসে থাকবে। প্রথমে আমি কোটিটাই দেখে আপনাদের। এই যে দেখেন কোটিটা, কোটিটা কিন্তু একেবারে লং পেয়ে যাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত একেবারে লং একটা কোটি পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার মধ্যে কিন্তু যে কাজটা আছে, কাজটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এই কোটিটাতে। আর এখানে একটা ফিতে আছে, আপনারা বেঁধে পড়তে পারবেন বা খুলে, আর চাইলে এই কোটিটা অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। দেখেন কোটিটা কিন্তু অনেক সুন্দর লাক্সারি ডিজাইনে, হাতাটা থাকবে পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন কফলিনেও কাজ করা থাকবে। আর কোটির ভিতর যে ক্রপ টপসটা থাকবে সেটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন ক্রপ টপসটা, ভাই একটু দেখেন। এই যে দেখেন ক্রপ টপসটা, এটা কোটির ভিতর দিয়ে আপনারা যখন পরবেন তখন ফুল স্লিভ হাতা স্টাইলে পরতে পারবেন কোটি দিয়ে, অথবা কোটি ছাড়াও এই ক্রপ টপসটা আপনারা পরতে পারবেন। দেখেন এটারও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এটার যে লেহেঙ্গাটা সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন কোমরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, খুব সুন্দরভাবে। আর এটা আপনারা ফোর পিসের পাচ্ছেন। এটার একটা ওড়না আছে সাথে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কোটি পাচ্ছেন, ক্রপ টপস পাচ্ছেন, সাথে একটা লেহেঙ্গা পাচ্ছেন, প্লাস একটা ওড়না আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা। এগুলো ঈদের স্পেশালি কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মোট চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এই একটা কালার, ওকে পরবর্তী কালারটা দেখি। এই যে দেখেন এই আরেকটা কালার, ওকে তারপর আরেকটা কালার দেখি, এই আরেকটা কালার দেখেন। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অ্যাশ কালারের মধ্যে একটা ক্রপ টপস দেখাচ্ছি, খুব সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর, এটাও ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন টপসটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন টপসটা হচ্ছে গোল গলার মধ্যে, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুরমা কালারের সুতোর কাজ করা আছে, আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটা লেহেঙ্গাটা একটু দেখাচ্ছি আপনাদের, একটু দেখি ভাই লেহেঙ্গাটা। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নেটের উপর থাকবে, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন এইরকম কাজগুলো থাকবে, ছিটানো কাজ করা। আর সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার কি একটাই কালার ভাইয়া না? এটার একটাই কালার, একটাই ডিজাইন। আর প্রাইসটা কত পড়বে?
হাজার পাঁচশো,
আর এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটা ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন, এটা হাতা কাটার মধ্যে আপনারা দেখতেই পারছেন, আর ভেতরে হাতা দেওয়া আছে, লাগলে আপনারা হাতা লাগিয়ে পড়তে পারবেন। এই যে দেখেন, এটার এখানে কাঁধের এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা পুরো বডিতে মিরর স্টোনের। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখি। ও, ব্যাক সাইডটা প্লেন না, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের আর সুতোর কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে দেখেন, এটার কিন্তু সামনে পিছনে আপনারা গাইজ দেখতেই পারছেন একই রকম কাজ করা। এগুলো ঈদের স্পেশালি ক্রপ টপসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে, এই যে দেখেন এক কালার একটা ওড়না। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো,
এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের ক্রপ টপসের আরেকটা সেট দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার পার্টি ওয়ার পেয়ে যাবেন। দেখেন, এটার ক্রপ টপসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে পুরো বডিতে, আর প্যানেলটা কাটার করা। আর এটা কিন্তু হাতা সহকারে আপনারা পাচ্ছেন। দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটা লেহেঙ্গাটা আমরা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন লেহেঙ্গাটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা আপনার কটসুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ক্রপ টপসটার সাইজ কি থাকবে, প্রাইস কত ভাইয়া? এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ না?
আটত্রিশ চুচল্লিশ, পাঁচ হাজার পাঁচশো,
প্রাইসটা কত পড়বে? আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিলভার কালার সুতোর কাজ করা আছে সফট জর্জেট কাপড়ে। আর এটা হাতাটার মধ্যে সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, দুই হাতাতেই আপনারা দেখতে পাচ্ছেন। এটার হাতাটা দেখেন খুব সুন্দর, দেখেন হাতাটা কিন্তু খুব ইউনিক ডিজাইনটা। আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া, পার্টির ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই ক্রপ টপসটার সাইজ কি থাকবে ভাইয়া? আটত্রিশ থেকে চৌচল্লিশ না?
চল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা কত থাকবে?
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো। ওকে গাইস, এখন আমি আপনাদের একটা সারা ড্রেস দেখাচ্ছি পার্টিওয়ার। এটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে। উপরে যে ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা সারাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের আর গোল্ডেন সুতার কাজ থাকবে, খুব চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা পার্টিয়ার ওড়না থাকবে। আর এটার সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে কত? ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কোটি স্টাইলের পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এটাও আপনারা লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা কোটি স্টাইলের সারারা, আপনারা দেখতেই পাচ্ছেন সামনের পার্টটা কিন্তু একটু শর্ট, পেছনের পার্টটা একটু লং থাকবে। আর এই যে দেখেন সারার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। ওকে গাইস, আমি দ্বিতীয় কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন, দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো আপনারা পাবেন ফিশ কাট স্টাইলে, কোটি স্টাইলের সারারা, খুবই চমৎকার। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার একটা সারা দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা কিন্তু খুবই ডিফারেন্ট, এটা হাতা কাতা স্টাইলের, চাইলে আপনারা হাতা লাগাতে পারবেন। বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার আর মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন সারাটা। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর সারার যে প্যানেলটা এটা দেখেন, এটাও কিন্তু একই রকম কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন একটা পার্টিয়ার ওড়না আছে, খুব সুন্দর। আর এই সারাটা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজ করা। আর এই ড্রেসটা একটু ব্যাক সাইডটা, হ্যাঁ এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
ছয় হাজার টাকা,
এটার প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। আর এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আমি একটু উপর থেকে দেখাই আপনাদের। এই যে দেখেন গলার নিচে কারচুপির কাজ করা এবং এখানে মিডিল অপশনে কিন্তু কারচুপির কাজ করা আছে। একদম প্যানেলও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কারচুপির কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার। ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর এটার সাথে যে শার্ট আছে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর প্যানেলে কিন্তু কারচুপির কাজও করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, শার্টটার সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া এই সারা ড্রেসটা? ড্রেসটা আবার একটু দেখি।
পাঁচ হাজার টাকা,
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা গাড়া দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে দেখেন এটা হালকা মিষ্টি কালারের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা খুব সুন্দরভাবে, হাতাটা ফুল স্লিভে থাকবে, কফলিনে কাজ করা থাকবে, আর পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর এটা সারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন শার্টটা অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে মিরর স্টোনের, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন এটা সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর ড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই ড্রেসটা আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাবো এটা লং প্যাটার্নের সারা। সো প্রথমে উপরের ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ থাকবে, আর পুরো বডিতে সিলভার সুতোর কাজ করা। হাতাটা দেখেন সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, সম্পূর্ণ মিরর স্টোনের। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিলভার সুতোর মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখেন। আর এটা কোটি স্টাইল আপনারা পাচ্ছেন, মাঝখানে কিন্তু একটু ফাড়া থাকবে, আর এটার ভিতরে কিন্তু সারাটা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি সারাটা একটু দেখি ভাইয়া, এটার ভেতরেই সারাটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একই কাপড়ের। এই যে দেখেন এই সারাটা ভেতরে দিয়ে আপনারা পরবেন, ফ্রন্টে কাজ করা আছে। এই যে দেখেন ফ্রন্টে কিন্তু কাজ করা আছে নিচের প্যানেলে, খুব সুন্দর। এই শার্টটা ভিতরে থাকবে আর কি, কোটির ভিতরে থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিয়ার, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা ওড়নাতে। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
আটত্রিশে চৌচল্লিশ,
এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। যারা লং প্যাটার্নের সারা পড়তে চান প্রাইসটা কত থাকবে?
পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো কোথেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।